বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। নেহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমরা চানার পনির আর লাচ্ছা পরোটা বানাবো। কাবলি ছোলার ওপর জল দিয়ে দিচ্ছি। তো 2-4 ঘন্টা এভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। তো 4 ঘন্টা পর আসি, বাই। লাচ্ছা পরোটা করার জন্য ময়দা গুলে নেব। একটু চিনি দিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ দিচ্ছি আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নিতে হবে। আর দুধটা কিন্তু ফুটিয়ে জাল করা আছে কুসুম কুসুম। বন্ধুরা, আমাদের কিন্তু কাবলি ছোলাটা 2-4 ঘন্টা ভিজিয়ে দিয়ে ফুটে গেছে। এবার চলুন আমরা এটাকে সেদ্ধ করে নিই। আটার ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন 1 ঘন্টা রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। বন্ধুরা, আমরা পনিরটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা পেঁয়াজটাকে পেস্ট করার জন্য পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, টমেটোটাকে পেস্ট করার জন্য ছোট ছোট করে টমেটো কুচিও করে নিচ্ছি। সাদা তেল দিয়ে এটা ভাজার জন্য তেল গরম হওয়া অবধি অপেক্ষা করব। ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, পনিরটাকে ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব ভাজা হয়ে গেছে, ব্রাউন করে ভেজে নিয়েছি। আমরা কড়ায় সরিষার তেল দিয়ে দিচ্ছি, গোটা জিরে ফোড়নে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। আগে থেকে কুচিয়ে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, আমরা স্বাদ পরিমাণের লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, 4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আগে থেকে ফাটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু কাবলি ছোলা সেদ্ধ করা হয়ে গেছে। বন্ধুরা, আমাদের কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। আমরা 4-5টা কাজু ভেঙে দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে দেব, জলটা মরতে দিয়ে দেব। বন্ধুরা, আমরা আগে থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমরা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি।
বাটার দিয়ে দিয়েছি। বন্ধুরা, রুটিটা ঠিক এরকমভাবে পাতলা করে নিতে হবে। এটাকে ব্রাশ করে নিচ্ছি। এবার এরকমভাবে করে নিচ্ছি, উপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। লম্বা করে একটু বেলে নিতে হবে। গুটিয়ে গুটিয়ে রোল করে নিতে হবে। এবার মাঝ বরাবর এইভাবে গুটিয়ে নিতে হবে আর মাঝখান দিয়ে একটু কেটে দিতে হবে। বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার এ থেকে বেলে রাখা রুটিটা দিয়ে দেব। বন্ধুরা, এবার আমরা ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেবো। এবার আমরা এটাকে নামিয়ে নেবো। এটা কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর লেয়ার করেছে। বন্ধুরা, আমরা সব লাচ্ছা পরোটা এভাবেই করে নেব। আজকের মতো এটুকুই নিয়ে বিদায় নিচ্ছি। আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ।